ঝুলন পূর্ণিমার রাতে গঞ্জের মেলায় ছোট মামার সঙ্গে কলকাতার যাত্রা দেখতে গিয়েছিলাম। সন্ধ্যার দিকে বৃষ্টি পড়ছিল। ফেরার সময় দেখি আকাশ ফাঁকা, ঝলমলে চাঁদ কাত হয়ে বাদবাকি জ্যোৎস্না ঢেলে নিজেকে খালি করে দিচ্ছে। রাস্তা শুনশান ফাঁকা, মানুষজন মেলায় রাত কাটাতেই আসে, কিন্তু ছোট মামা খুঁতখুঁতে মানুষ।
ঘুম পাচ্ছে বলে কি যেখানে সেখানে শুয়ে পড়তে?
রিকশাতে উঠে বসে ঘুমটা আমাকে বাগে পেয়েছিল, কিন্তু ছোট মামার বারবার ধমক এবং পড়ে গিয়ে হাড়গোড় ভেঙে যাওয়ার হুমকি ক্রমশ ঘুমটাকে এলোমেলো করে দিচ্ছিল। কিছু দূর চলার পর রিকশাওয়ালা রিক্সা থামালো। ছোট মামা বললেন,
কি হলো, চেন খুলে গেল নাকি?
রিকশাওয়ালা সিট থেকে নেমে বলল,
হ্যাঁ না, চক্রবর্তী মশাই হজমিগুলি আনতে দিয়েছিলেন, দিয়ে আসি।
এখানে কোথায় তোমার চক্করতে মশাই?
রিকশাওয়ালা কান করল না। রাস্তার ধারে ঝাঁকড়া একটা গাছের তলায় গিয়ে ডাকলো,
চক্রবর্তী মশাই ঘুমোচ্ছেন নাকি?
গাছের ভেতর থেকে খ্যানখ্যানে গলায় কেউ বলল,
ঘুমাবো কি রে বাবা, পেট তো হাই ঢাই। এত দেরি করলি কেন রে? প্যাসেঞ্জার পেলে তবে তো আসবো। এই নিন হজমিগুলি। এনেছিস? কই দে দে দে, শিগগির দে।
একটা পথ পিছন দিকে চলে গেছে, বহু দূর পর্যন্ত বিস্তৃত পথটা, শুনশান একটা রাস্তা। দেখতে পাচ্ছেন মানুষের কোনো চিহ্ন বলতে নেই এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রকৃতি খুবই সুন্দর একটা রাস্তা, মেঠো রাস্তা চলে গেছে আঁকা বাঁকা বিস্তৃত রূপ নিয়ে।
কথা বলছে। বহু দূর পর্যন্ত।
পিছনেই রয়েছে ফাঁকা খোলা মাঠ, তার উপরেই খোলা এক বিরাট নীল আকাশ। পাখিরা গুঞ্জন শব্দে গান গাইছে, কিছু পাখি এ প্রান্ত থেকে ও প্রান্তে উড়ে যাচ্ছে।